আমি মারবো ডাক্তার।
অপারেশনটা হয়েছে জুনিয়র ডাক্তার দিয়ে। এসপিআর স্যালাইনের জন্য বা জুনিয়র ডাক্তাররা অপারেশন করে, এখানে কোনো সিনিয়র ডাক্তার থাকে না।
প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হল মেদিনীপুর মেডিক্যাল কলেজ ও হাসপাতাল। উল্লেখ্য, চন্দ্রকোনা রোডের বাসিন্দা দেবাশিস রুইদাসের স্ত্রী মামুনি রুইদাস মেদিনীপুর মেডিক্যাল কলেজ ও হাসপাতালের মাতৃমা বিভাগে ভর্তি হয়েছিলেন। এক পুত্র সন্তানকে জন্ম দিয়েছিলেন তিনি, কিন্তু সন্তান প্রসবের পর থেকে মামুনির শরীর থেকে রক্তক্ষরণ হতে থাকে বলে অভিযোগ তার পরিবারের। এরপর মৃত্যু হয় মামুনির। আর মৃত্যুর পর কান্নায় ভেঙে পড়ে মৃত মামুনি রুইদাসের পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে মামুনির। পাশাপাশি জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধেও অভিযোগের আঙুল তোলেন তারা। চিকিৎসকদের বিরুদ্ধে সোচ্চার হন মৃত মামুনি রুইদাসের পরিবারের সদস্যরা। তাদের আরও অভিযোগ, হাসপাতালের ভেতরে দুর্নীতি চলছে, হাজার হাজার টাকা দাবি করা হচ্ছে। তারা বললেন, ভুল চিকিৎসা করা হয়েছে, ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয় বলে দাবি তাদের।
সেলাই করে দিতে গো, ভুল চিকিৎসা করেছে গো, ওই দিতে ওই জন্য হসপিটাল করে কত খরচা পেয়েছে গো। আমরা যে কি কাজ করে এখানে ভর্তি করেছিলাম গো। গাড়ি ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এর জবাব চাই একবার। ও কোনো জবাবটা চাই আমাদের। জবাব নাহলে আমরা এখন পার করবো না। তাই কি যে যা করুক, আমরা ওখানেই থাকবে, ওখানে মরা পৌঁছবে।
আপনার মিসেস, আপনার স্ত্রী?
আমার
নাম কি? মহিলার নাম কি যিনি মারা?
মহিলার নাম মামনি রুইদাস।
দেবাশিস রুইদাস স্বামীর নাম?
দেবাশিস রুইদাস স্বামীর নাম।
এটাই কি প্রথম বাচ্চা হবে?
না, এটা দুটো বাচ্চা।
বাচ্চা হয়ে গেছে ঠিকঠাক?
বাচ্চা ঠিকঠাক হয়ে গেছে। বাচ্চা হওয়ার পরে ছেলে হয়েছে।
ছেলে না মেয়ে, কি হয়েছে? কি হয়েছিল তারপর? কি হয়েছিল বলুন, কি হয়েছিল?
ছেলে হওয়ার পরে পেশেন্টের প্রবলেম হচ্ছে, পেচ্ছাপ বন্ধ, ব্লিডিং হচ্ছে, খুলে গেছে। এসপিআর স্যালাইনের জন্য বা জুনিয়র ডাক্তাররা অপারেশন করে, এখানে কোনো সিনিয়র ডাক্তার থাকে না। এটা যতদূর শুনেছি আমরা। আমরা তো আর ভিতরে যেতে পারছি না, লোকের মুখে শুনছি যে এটা এই ব্যাপারেই হয়েছে।
কত বয়স হবে প্রসূতির? কত বয়স যিনি মারা গিয়েছেন?
তার বয়স হবে প্রায় 28-30-এর কাছাকাছি।
বাড়ি?
বাড়ি হচ্ছে সারেঙ্গা রোড, চন্দ্রকোনা রোড।
কি নাম? কি নাম কি?
নাম মামনি রুইদাস।
স্বামীর নাম?
স্বামীর নাম দেবাশিস রুইদাস।
এর আগে একজন সন্তান আছে?
এর আগে একজন সন্তান আছে। এই দুটো সন্তানকে আমরা মানুষ করবো কি করে বলুন? এই ছোট ছোট সন্তান কিভাবে মানুষ করবো আমরা? সরকার বলে বুঝুক। আমরাকে রেফার দিল না কেন? আমরা তো রেফার দিলে আমরা অন্য কোথাও যেতাম। হসপিটাল কর্তৃপক্ষ রেফার দিল না কেন? আমাদের এই প্রশ্নের জবাব চাই।
Happy hour saving Jio বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুনও। আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।